আব্বাজান, এখন আমার নবীজি কেমন করে দুনিয়াতে আসছেন? আল্লাহর নবীজি দুনিয়াতে আসছেন আমিনার সেকেম হতে। আমার আল্লাহর নবী আসলেন তো সাজদার হালাতে। কিসের হালাতে?
সেজদার হালাতে।
সাজদা। আমার নবীজির ফুপি আম্মা বলছেন নবী এলেন সাজদার হালাতে। মক্কার মহিলারা আমিনাকে ডাক দিয়ে বলেছিল, গো আমিনা, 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 বলো তোমার পুত্র না কন্যা সন্তান হয়েছে, একবার বলো। ওরে মুসলমান, আমাদের দেশে সন্তান হলে নানা নানিকে পড়োশিরা বলে কি হয়েছে, মেয়ে না ছেলে, বলে না। আবার নবীজি দুনিয়াতে এসেছে, আমি নাকি ডাক দিয়ে মক্কার মহিলারা বলেছিল আমেনা, ও আমেনা, কি সন্তান হয়েছে? আমার নবীজির মা নবীর কথা বলেন না, আমেনা বলেছিলেন খারাজা মিন নূর, ওরে মক্কাবাসী, আমার পেট থেকে আল্লাহর নূর এসেছে। কি এসেছে? নূর। আর এখন কিছু মানুষ বলছে নবী নূর নাই গো মাটি। নবী মাটি তো নবী কেমন কেমন করে আকাশে গেল রে? আ জিবরিল যেখানে বলে নবী যেতে পারবো না। আব্বা জান, এই দুই ঘন্টার ওয়াজ দিয়ে আপনাকে বোঝানো যাবে না। আল্লাহর নবীজি, নবীজির আম্মা বলছেন নবী সোনা নয়। আল্লাহর নবীজিকে দেখার পর মক্কার কিছু মানুষ বলল নবী সোনা, আমেনা তোমার ছেলেটা এটা ছেলে নয়, মনে হচ্ছে সোনার টুকরা। জোরে বলুন। কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল। জোরে বলুন। কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল। নয় সে সোনা নয় সে গোলাপ, নয় সে সোনা নয় সে গোলাপ, শুধু নূর আল্লাহ মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। সবাই বলেন মোহাম্মদ মুর্তজা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।
গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা। জোরে বলুন, গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা। নবীর শোকেতে কাবা, নবীর শোকেতে কাবা হয়েছে কালা। মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, মোহাম্মদ মুর্তজা নবী সাল্লে আলা। সাফায়াতের কান্ডারি, ওগো সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। আব্বাজান মুসলমান, এখন আমার নবীজি দুনিয়ার জমিনে এলেন। এ মুসলমান, আমি নাকি জিজ্ঞাসা করা হলো, আমি নাকি আমি না একটা উত্তর দিয়েছিল খারাজা মিন নূর, আমার সেখান থেকে আল্লাহর নূর প্রকাশ হয়েছে। আব্বাজি মুসলমান, আমার নবীজিকে দেখে মানুষ অনেক বিবরণ দিয়েছিল। আল্লাহর নবীজির হচ্ছে ফুপি আম্মা হযরতে সুফিয়া, তিনি বলতেছেন আল্লাহর নবী দুনিয়াতে আসলেন, আমার নবী আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী কান্না করেন নাই। আমাদের দেশের ছেলেরা মায়ের সেকেম হতে যখন আপনার প্রসব হয়, ওই ছেলেটা কান্না না করলে নাশ আয়াম মেরে মেরে কান্না করায়। ওরে মুসলমান, তুমি আমি কেমন করে নবীকে বড় ভাই বলতে পারি? তুমি আমি কেমন করে নবীকে আমার মতো বলতে পারি? তুমি আমি দুনিয়াতে জন্ম নিয়েছি, হুঁশ ছিল না, মেরে মেরে হুঁশ আনতে হয়েছে। আর আমার নবী মায়ের শেখামতে মক্কাতে নবী কদম রেখে আমিনার ঘরে, আমার নবী সাজদায় মাথা রেখে বলেছেন রব্বি হাবলি উম্মতি। কি বলেছেন? রব্বি হাবলি উম্মতি। হযরতে আমেনা বলতেছেন, আমার ছেলে দয়ার নবী যখন সাজদায়, আমি আমেনার কান লাগিয়ে দিলাম, নবীজির জবান মুবারক থেকে কষি জবানে আওয়াজ আসছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আমার নবীজি মায়ের শেখে হতে উম্মাতের কান্না করেছেন, উম্মাতের মায়া করেছেন। আমার নবী তেষট্টি বছর নবীজি উম্মাতের জন্য কান্না করেছেন। আজ নবী আমার আপন রওজায় শুয়ে নবী উম্মাতি উম্মাতি কান্না করে, আর আমরা নবীর উম্মাত হয়ে নবী নবী করলাম না, নবী চিনতে পারলাম না।
ঠিক না? আর আবার আমরা খুব বুঝি, হাদিস আমার চাইতে বেশি বুঝো। চায়ের দোকানে কিছু মুফতি বেরিয়েছে না, কিছু মোবাইল দেখে মুফতি বেরিয়েছে, আমাদের চাইতে বেশি কিছু জানো। আব্বাজান মুসলমান, আমার আল্লাহর চাইতে জ্ঞানী নাকি কোনো আপনার ইউটিউবার ওয়ালা? আমার আল্লাহর চাইতে জ্ঞানী যারা এখন বর্তমান মোবাইল ঘেটে মশলা বলে, কি গো? যদি তাই হতো, আমার আল্লাহ পাক বলছেন ও আল্লামা কামা লাম তাকুন তালাম, নবীজি আপনাকে আমি আল্লাহ যাহা জানতেন না তাহা শিখিয়ে দিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
যাহা জানতেন না, তাহলে আল্লাহ বলছেন যাহা জানতেন না সব শিখিয়ে দিয়েছি। আচ্ছা, এই সমাকার কথা আমার নবী জানেন কি না? কি গো? তাহলে আমার নবী বলতেন উম্মাত, এমন একটা জামানা আসবে, অপেক্ষায় থাকো, মোবাইল ইন্টারনেট, ওই জামানায় গিয়ে তোমরা হাদিস সার্চ করবে। আল্লাহর নবী বলে যাননি এমন কথা। আল্লাহর নবী বলেছেন তলাবুল ইলম আলা ফরিদাতুন আলা কুল্লি মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমা। আল্লাহর নবী বললেন প্রতিটা নর প্রতিটা নর ও নারীকে ইসলামের জ্ঞান অর্জন করা হলো ফরজ। তার জন্য মাদ্রাসা, মক্তব, মসজিদ, ঠিক না? এখন এরা মোবাইল ঘেটে বলছে আমাদের আমার চাইতে কি বেশি কিছু জানো তুমি? আর মৌলবি কি জানে গো? এ মুসলমান, এটা বিবেক সম্পন্নহীন ব্যক্তি। আমার নবী দুনিয়াতে আসছেন সাজদায়। আল্লাহর নবীজির ফুফি আম্মা সুফিয়া মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমাদের দস্তুর, আমাদের এলাকার আইন অনুযায়ী আমার ভাতিজা এই আব্দুল্লাহর বেটাকে আমি গোসল করাবো। আল্লাহর নবীজির ফুফি আম্মা নবীজিকে গোসল দেওয়ার জন্য উঠিয়েছে। গায়েব থেকে আওয়াজ আসলো, ওগো সুফিয়া, আমার নবীজিকে গোসল দেবে না, গোসল দেবে না, আমি আল্লাহ জান্নাতি পানি দিয়ে গোসল দিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীকে গোসলের প্রয়োজন নাই। আমার নবী হলেন পাক। ওরে মুসলমান, সাজদা আল্লাহকে দিওয়ার জন্য, সাজদাতে রত হওয়ার জন্য আপনার শরীরটা পাক ও পবিত্র লাগবে, লাগবে কিনা? কিন্তু আমার নবী সাজদায়, তাহলে বোঝা গেল আমার নবী পাক, পাক না? এখন আপনার আমার দেশে হসপিটালে সন্তান যদি প্রসব হয়, বাবা যদি সামান্য কিছু নোংরা লেগে যায় মালগুলো ফেলে দেয়, দেয় না? আর এই নাপাক মায়ের সন্তান কেমন করে বলে যে নবী আমার মতো?
ওরে মুসলমান, এর বিবেক সম্পূর্ণ নষ্ট। আপনাদেরকে সঠিক কথা বলে যাই, আল্লাহর নবীকে চিনন, আল্লাহর নবীকে মানন। আমার নবীকে যদি না চিনতে পারেন, ইহকাল হবে বৃথা, পরকাল হবে বৃথা। আমার নবীকে যদি ও মুসলমান চিনতে পারেন, ইহকালে লাভ, পরকালেও লাভ।
সুবহানাল্লাহ।
এখন সফিয়া বলছে, আমাদের দস্তুর, আমাদের নিয়ম অনুযায়ী আমার ভাতিজার চোখে সুরমা দিব, খুশবু লাগাবো। আল্লাহ বলছে, সফিয়া, আমার নবীকে এমন খুশবু আপনার আতর সুরমা দিয়েছি, তুমি তো শামসিরিয়ার সুরমা দিবে। আল্লাহ বলছে, কিয়ামত পর্যন্ত এই আমার সুরমা উঠবে না, জোরে বলুন। আর তুমি যে সুরমাটা দিবে ওটা সকালে দিলে সন্ধ্যায় মিটে যাবে, জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আব্বাজান মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার ঘরে আমার নবী সেজদায় পড়ে উম্মতের প্রার্থনা করেছিলেন, নবী উম্মতের মায়া করেছিলেন। আল্লাহ, আমার উম্মত গুনাহগার উম্মতের কি হবে? আমার নবীকে আমার আল্লাহ পাক বলেছিলেন, হাবিব, ওগো পয়গম্বর, ওগো মাহবুব, ওগো নবী, উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করে দেব, কিয়ামতের ময়দানে আপনি উম্মতের মায়া করবেন না। আল্লাহ তাসাল্লি দিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, এমন একটা দিন আসবে আপনাকে আমি রাজি খুশি করে দেব, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজান মুসলমান ভাইয়েরা, এখন আমার নবীজি আমেনার ঘরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবায়, কি গো মনে আছে তো? নবীর দাদা কোথায়? কোথায়? কাবায়। আমার নবীজির দাদা মক্কার যিনি সরদার কাবার মুতল্লি, নবীজির দাদা কাবার গিলাফ ধরে দোয়া করেন প্রতিদিন, আল্লাহর খানায় কাবার কাছে তিনি ইবাদতে ধ্যানে মশগুল থাকেন। কিন্তু নবীজির দাদা আব্দুল মুত্তালিব দেখতেছে হঠাৎ করে আল্লাহর কাবা যেন সাজদায় ঝুঁকে গেছে। কি হয়েছে? সাজদায় ঝুঁকে গেছে।
সেজদায় ঝুঁকে গেছে,
আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে হাত তুলে বললেন, মাবুদ, এ বেজান পাথর আল্লাহ এ কাবাকে নিশানা করে মাওলা তোমাকে সবাই সাজদা দেয়।
মাওলা, এই কাবা হলো তামাম পৃথিবীর মানবের কিবলা। আয় আল্লাহ, আজ কাবা কোন দিকে ঝুঁকে গেল? আমার আল্লাহ পাক বলেন, নবীর দাদা গো, ওগো কাবার মুতাল্লি, আমি আল্লাহকে বললে হবে না, কাবাকে জিজ্ঞাসা করো। আল্লাহ নবীজির দাদা বলেছিলেন, মাবুদ কাবাকে আজকে কথা বলবে নাকি? আমার আল্লাহ পাক বলছেন, হা হা হা, কাবা আজ কথা বলবে, কাবার যিনি কাবা এসে গেছে। কাবাকে জিজ্ঞাসা করো, আমাকে কেন? আল্লাহ তুমি তো কাবার মালিক, তাই তোমাকে জিজ্ঞাসা করছি। নবীজির দাদা বললেন, কাবা, পৃথিবীর মানুষ তোমাকে সাজদা করে, পৃথিবীর মানুষ তোমাকে কিবলা করে, আল্লাহকে সাজদা করে, আল্লাহর ইবাদত করে। আয় কাবা, তুমি কোন দিকে ঝুঁকেছ? কি বা কারণে তুমি ঝুঁকে গেছো? কাবা জওয়ান আলা মানুষের মতো ডাক দিয়ে বলেছিল, গো আব্দুল মুত্তালিব, ওগো আমার নবীজির দাদা, ও আব্দুল মুত্তালিব, আমি কাবা, সারা পৃথিবীর মানবের কাবা, আমি কাবা গৌস কুতুবের কাবা, আমি কাবা মুসলমানের, আমি কাবা মুসল্লি। ও নবীজির দাদা আব্দুল মুত্তালিব, আমার যিনি কাবা তিনি হাকিকাতে হলেন রাসূলুল্লাহ। ওই নবীজির শুভ আগমন ঘটেছে। ওগো নবীর দাদা আব্দুল মুত্তালিব, আপনার মারহুম আব্দুল্লাহর ঘরে, আপনার বৌমা আমিনার ঘরে আমার নবীজিকে আমি আদবে সাজদা করেছি।
সুবহানাল্লাহ।
আমার নবীর দিকে ঝুঁকে গেছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কাবা চিনল নবীকে, হরিণ চিনল নবীকে, জঙ্গলের হিংস্র প্রাণী নবীকে চিনল। আমরা দুই পায়া মানুষ নবীকে চিনতে পারলাম না। চায়ের দোকানে নবীকে নিয়ে তর্ক, বাজারে নবীকে নিয়ে তর্ক। আমার নবী বলেছে, এমন একটা সময় কায়েম হবে, আমার উম্মতেরা বাজারে ঘাটে রাস্তাতে চায়ের দোকানে চৌরাস্তাতে আমি নবীকে নিয়ে তর্ক করতে গিয়ে, দিনকে নিয়ে তর্ক করতে গিয়ে তারা ঈমানকে বরবাদ করবে। ঘটছে না কি গো? নবীর হাদিস মিথ্যা? আল্লাহর নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলছেন, কাবা, তুমি কার দিকে ঝুঁকেছো? বলে, ওগো কাবা, ওগো আমার মুতল্লি, ওগো মক্কার সর্দার, আমি আমেনার ঘরের দিকে ঝুঁকে গেছি। ওখানে আমার কাবা এসে গেছে। কাবার ভিতরে যত মূর্তি, সমস্ত মূর্তি মুখ থুবড়ে পড়ে গেল। একটি মূর্তির নাম হলো হবল। এই হবল মূর্তি নবীজির দাদাকে ডাক দিয়ে বলল, ওগো আব্দুল মুত্তালিব, তুমি বুঝতে পারো না, তোমার বৌমার ঘরে আল্লাহর আখিরি নবীর আগমন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই আব্দুল মুত্তালিব, তুমি কেন কাবার কাছে আসো? যাও, তোমার পোতা, তোমার নাতি, তোমার নওয়াসা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই দরদি নবীকে জিয়ারত করো। নবীজির দাদা বলেছিল, কায়ে মূর্তি বলো, আমার নওয়াসা, আমার মারহুম আব্দুল্লাহর ঘরে আল্লাহর পয়গম্বর এসেছে, কেমন করে জানলেন? ওগো আব্দুল মুত্তালিব, কাবার মুতাল্লিব, মক্কার সরদার, যেই নবীর আগমন হয়েছে পৃথিবীর জমিন থেকে মূর্তি উঠে যাবে, পৃথিবীর জমিনে এই হাবলের আর পূজা হবে না। এ আব্দুল মুত্তালিব, আমার পূজা আজ থেকে বন্ধ হয়ে যাবে। ওই নবীর কারণে আমার অস্তিত্ব বরবাদ হয়ে গেল, মানুষ আমাকে খোদা বানিয়েছিল, ওই মানুষ থেকে পরিত্রাণ পেলাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির দাদা নবীকে দেখার জন্য খানায় কাবা থেকে তিনি আপনার রওনা দিয়েছেন। আল্লাহর নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি সাফার দিকে দেখলাম যেন আল্লাহর মালাইকা দাঁড়িয়ে আমাকে মুবারকবাদ জানাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর এমন করে সাফা আপনার মারওয়ার দিকে দেখলাম আল্লাহর মালাইকা আমি আব্দুল মুত্তালিবকে মুবারকবাদ জানাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। আব্দুল মুত্তালিব বলছেন যে আমি দেখলাম সাফা মারওয়ায় আল্লাহর মালাইকা দাঁড়িয়ে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমি গুটি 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 পায়ে চলে যাচ্ছি। আব্দুল মুত্তালিব বলছে, আমি কি স্বপ্ন দেখছি না জাগ্রত অবস্থায় আমি কিছু দেখছি? জোরে বলুন হযরত আব্দুল মুত্তালিব বলছে, চোখটাকে আমি ভালো করে মোছার পরে দেখছি আল্লাহর মালাইকাই তো।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর মালাইকা ডাক দিয়ে মুবারকবাদ জানিয়েছিলেন, এ আব্দুল মুত্তালিব, তোমার বৌমার ঘরে তোমার একজন নাতি নওয়াসা, তোমার শ্রেষ্ঠ পোতা হিসাবে যিনি এসেছেন তিনি হলেন আল্লাহ রহমতের পয়গম্বর।
সুবহানাল্লাহ।
যাও নবীকে দেখো, আল্লাহ নবীজির দাদা আপনার বাড়ির দরওয়াজায় যে আপনার প্রবেশ করবে মেন গেট, আল্লাহ নবীজির দাদা বলতেছেন আমার মেন গেটে আল্লাহর একজন মালাইকা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। কি নিয়ে? তলোয়ার। হযরত আব্দুল মুত্তালিব বললেন, মান আনতা, প্রহরী গেটম্যান বলো তুমি কে? হযরতে আব্দুল মুত্তালিবকে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, মান আনতা, আপনি কে? এখন আপনার বাড়ির আপনি প্রবেশ করছেন, আমি যদি বলি আপনি কে, আশ্চর্যের বিষয় আছে তো নাকি? আল্লাহর নবীজির দাদা তিনি আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এটা আমার বাড়ি, কিন্তু ইনি কে যে আমাকে বলছে মান আনতা, আপনি কে? আল্লাহর নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলেছিলেন, এই বাড়ির যিনি মালিক, এই বাড়ির যিনি আপনার অনার, তিনার নাম হলো আব্দুল মুত্তালিব, আমি হলাম সেই আব্দুল মুত্তালিব। বলে আপনি কে? আল্লাহ পাকের ফারিস্তা। বলে এখানে কেন? বলে আল্লাহর হাবিবুল্লাহর আগমন দিবস, আমার নবীজির আগমন হয়েছে, আল্লাহর রহমতের নবীর আগমন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জগতের বুকে প্রেরণ করেছেন। ওগো আব্দুল মুত্তালিব, দুনিয়ার কেউ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহর মালাইকার দিদার না শেষ হবে, আমার নবীজিকে আপনার দেখা না শেষ হবে। আল্লাহর নবীজির দাদা ঢোকার চেষ্টা করেছিলেন, না না না, আমার নবীজিকে ততক্ষণ দেখা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর মালাইকার দিদার না হবে। হযরত আব্দুল মুত্তালিব তিনি বলতেছেন আমি অপেক্ষায় রত, অপেক্ষায় রত, কিন্তু বাবা আল্লাহর নবীজির আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন আল্লাহর হাবিব আমার কাছে ছিল, কিন্তু হঠাৎ করে আমার চোখ থেকে আমার দরদি নবী গায়েব হয়ে গেল, আমার পয়গম্বর আজম গায়েব হয়ে গেল। আমিনা চিন্তায় চিন্তিত, আল্লাহ আমার সন্তান গেল কোথায়? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বাচ্চাটা গেল কোথায়? আবার আল্লাহ পাক বলেছিলেন, ওগো জিবরিল, আমেনাকে বলে দাও, এটা শুধু দুনিয়াতে মানবের নবী নয়, এটা দুনিয়াতে গাছের নবী নয়। আমার আল্লাহ পাক বলছেন জিবরিল জানিয়ে দাও আঠারো হাজার মাখলুকাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আমিনা তিনি বলতেছেন আমার সন্তান কিছুক্ষণ আমার কাছ থেকে গায়েব হয়ে গেল। হযরত জিবরিল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে আপনার সাতবক আসমান আমার নবীকে ভ্রমণ করানো হলো, সাতবক জমিন আমার নবীকে ভ্রমণ করানো হলো, জঙ্গলের ভিতরে আমার নবীকে ভ্রমণ করানো হলো। হযরত আমিনা বলতেছেন আমার নবীকে যখন আমার কোলে ফিরিয়ে দেওয়া হলো, আমি আমিনা দেখলাম আমার মুস্তাফা জানের রহমতের শরীর মোবারক আপনার হাস্তি মোবারক থেকে, আমার নবীজির শরীর মোবারক থেকে ওই কাতরা কাতরা পানি ঝরতেছিল।
এ মুসলমান, বোঝা গেল হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার নবীকে ওই দরিয়ার মধ্যে নবীকে ভ্রমণ করিয়েছিল, কেননা মাছের সঙ্গেও নবীকে মোলাকাত করানো হলো। আল্লাহর নবীজিকে দরিয়ার যত আপনার প্রাণী ছিল আমার নবীকে মোলাকাত করানো হলো। হযরতে আমেনার কাছে যখন নবীকে দেওয়া, আমার নবীজির এই শরীর মুবারক থেকে পানি ঝরতেছিল। মালাইকাদের দিদার ডিউটি শেষ হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে যাওয়ার পর, আমার নবীকে দেখার পর, ও মুসলমান, আল্লাহর নবীকে দেখার পর তিনি বড় খুশি হয়ে গেলেন। হযরত আব্দুল মুত্তালিব, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত আল কোরআনের আলো আল হাদিসের আলো, দয়ার নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন।
জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আজকে আমাদের খুশির দিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।